কয়েকদিন আগে কেবিসিতে আসা এই বাচ্চার ব্যবহার দেখে পুরো ভারত এবং বাংলাদেশের মানুষ অবাক হয়ে গিয়েছে। কি করেছিল সে? আবার ভাইরাল হওয়া ইন্দোনেশিয়ান এই Ora Boy কেমনই বা আছে বর্তমানে? সাথে আরও থাকছে Tom Cruise এর মতো ধনী একজন স্টার চাইলেও কোন জিনিসটা কিনতে পারবেন না। এই ধরনের আরও অনেক মজার ফ্যাক্টস জানতে দেখতে থাকুন বিদ্যাজালের আজকের আয়োজন। নাম্বার 1, এই তো কিছুদিন আগে কৌন বনেগা করোড়পতিতে একটা ছোট্ট বাচ্চা আসে গেমটি খেলতে, যেখানে তাকে বিভিন্ন ধরনের প্রশ্নের জবাব দিতে হবে। যদি পারে তাহলে জিতে যেতে পারে কোটি টাকা। তবে তার ব্যবহার দেখে গোটা ভারতবর্ষ থেকে বাংলাদেশের মানুষ হতবাক হয়ে যায় আর বলতে থাকে, বর্তমান জেনারেশনের বাচ্চাদের মধ্যে বড়দের প্রতি সম্মান যেন দিন দিন লোপ পাচ্ছে। ছোট বাচ্চাটির কথার মধ্যে ওভার কনফিডেন্স বেশ লক্ষণীয় ছিল। কনফিডেন্স হলো আমি করতে পারবো, আর ওভার কনফিডেন্স হলো আমি ভুল করতেই পারি না। বর্তমান জেনারেশনের বাবা মারা তাদের সন্তানদেরকে প্রপার ম্যানার শেখাচ্ছেন না, যার ফলে এই ধরনের ব্যবহার আমরা হরহামেশাই নেট দুনিয়ায় দেখতে পাই। সে যাই হোক, শেষমেশ কিন্তু কেবিসির এই বাচ্চাটা সহজ প্রশ্নগুলোর উত্তর দিতে পারলেও যেই না একটু কঠিন প্রশ্ন করা হয় সে আর পারে না। যদিও উত্তরটা দিয়েছিল খুব কনফিডেন্সের সাথে যে হ্যাঁ এটাই ঠিক, কিন্তু পরে দেখা যায় তার উত্তরটা ছিল ভুল। অনেকেই বলতে থাকেন এই ভিডিওটা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে দেখানো হোক এবং বলা হোক যে ম্যানার শেখাটা কতটা গুরুত্বপূর্ণ। নাম্বার 2, যদি আপনার ঘরে কোনো বিড়াল থাকে তাহলে আপনি হয়তো ভাবেন যে আপনি তার মালিক, অর্থাৎ আপনি হলেন মেইন ক্যারেক্টার। কিন্তু রিসার্চ কি বলে জানেন? রিসার্চ বলে বিড়াল নিজেকে মালিক ভাবে আর আপনাকে ভাবে তার শীর্ষ। মানে এই যে ধরুন মাঝে মধ্যে বিড়াল আপনাকে যে ঘুম থেকে ডেকে ওঠায় খাবার খাওয়ার জন্য, সে কিন্তু আপনাকে রিকোয়েস্ট করছে না, বরং সে আপনাকে অর্ডার করছে। আবার দেখবেন সকালের আলো ফুটতে না ফুটতেই বিড়াল অনেক সময় কানের কাছে এসে ম্যাও ম্যাও করতে থাকে। তারা আসলে আপনাকে ঘুম থেকে ওঠার জন্য বলছে, শিকারে বের হবার জন্য। কিন্তু আপনারা তো ঘুমিয়েই থাকেন, যার ফলে বিড়াল ভাবে আপনি একজন অলস বেড়াল। আর আরেকটা কথা, বেড়াল কিন্তু আমাদেরকেও বেড়াল ভাবে। তারা ভাবে আমরা হলাম পশম ছাড়া দানব, মাথামোটা অলস বেড়াল, যার খেয়ে দেয়ে কোনো কামকাজ নেই। তবে আমরা যখন বাহির থেকে খাবার নিয়ে বাসায় ঢুকি, তারা ভাবে আমরা বাহির থেকে শিকার করে এসেছি।
নাম্বার 3, এরপর কথা বলা যাক ইন্দোনেশিয়ার সেই ভাইরাল অরা বয়কে নিয়ে, যার নৌকা চালানোর সময় সামনের ডান্স সারা পৃথিবী জুড়ে বেশ ভাইরাল হয়েছিল। আমেরিকা থেকে বাংলাদেশ সব জায়গায় এই বাচ্চাটি Ora Boy নামে খ্যাতি পেতে শুরু করে। একটা সময় ছিল যখন এই বাচ্চার পরিবারের কাছে তাকে স্কুলে পাঠানোর মতো অর্থ সম্পদ ছিল না। ভাইরাল হওয়ার পর ইন্দোনেশিয়ান এই ছেলেটা যেন তার স্কুল ফিস ফ্রি করে দেওয়া হয়, যাতে সে স্কুলে যেতে পারে এবং তার ডান্সের ট্যালেন্টকেও অক্ষত রাখতে পারে, এবং গভর্নমেন্ট তার সেই ইচ্ছেটা পূরণ করেছে। নাম্বার 4, Tom Cruise মিশন ইম্পসিবল মুভি তো আমরা প্রায় সবাই দেখেছি। হলিউডে যাকে one of the best action star মানা হয়, অর্থ সম্পদের দিক থেকে কিন্তু তার কোনো কমতি নেই। তবে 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 তিনি চাইলেও একটা জিনিস কিন্তু কিনতে পারবেন না, আর সেটা হলো বুগাটি কার। পৃথিবীর মধ্যে বুগাটি কার হলো বিলাসবহুল গাড়ির মধ্যে অন্যতম, আর তারা Tom Cruise কে আজীবনের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছে। অর্থাৎ বুগাটি কোম্পানি Tom Cruise এর কাছে কোনো গাড়ি বিক্রি করবে না। আর এর কারণ একটা ছোট্ট ভুল। মিশন ইম্পসিবল 3 এর প্রিমিয়ার যখন হচ্ছিল, টম তখন বুগাটি গাড়ি নিয়ে রেড কার্পেটে গিয়ে পৌঁছায়, কিন্তু তখন তিনি তার গাড়ির দরজা খোলার চেষ্টা করতে থাকেন, কিন্তু খুলতে পারেন না। বুগাটি কোম্পানির ভাবমূর্তিতে আঘাত লাগে। বুগাটি কি গাড়ি বানানো শুরু করলো, প্রয়োজনের সময় দরজাই খোলে না। যাই হোক, সবশেষে বুগাটি কোম্পানি Tom Cruise কে ব্যান করে দেয় এবং নিষেধাজ্ঞা দিয়ে দেয় যে তারা তার কাছে আর কোনো গাড়ি বিক্রি করবে না ভবিষ্যতে। নাম্বার 5, ধুম্মাচালের সিনেমা তো আমরা ছোটবেলা থেকে সবাই দেখে আসছি, যেখানে দেখতে পেতাম চোর তার বুদ্ধিমত্তার সাথে দামি জিনিসপত্র চুরি করে পালাতো। পুলিশ, ডিটেকটিভ শত চেষ্টা করেও তাকে ধরতে পারত না। তবে আজকে যদি আমি আপনাদের বাস্তবের এমন এক চোরের কথা বলি, যে ডিটেকটিভ তার বাড়িতে আসবে জেনে আগে থেকেই তাদের জন্য খাবার দাবার রেডি করে রেখেছিলেন, যেন তারা এসে খালি পেটে ফিরে না যান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বলছিলাম 1992 সালের FBI এর সবথেকে ওয়ান্টেড হ্যাকার কেভিন মিটনিকের কথা, যিনি কিনা ঠিক এমনটাই করেছিলেন। FBI team যখন তার বাড়িতে আসে, তখন তারা টেবিলের উপর একটা বক্স দেখতে পায়, যেখানে লেখা ছিল FBI, আর সেই বক্স ভর্তি ছিল তাদের জন্য ডোনাট। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বিদ্যাজালের পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।